নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ডিমের ঝোল তো অনেকে অনেক রকমভাবে বানিয়েছো, কিন্তু আজ আমি তোমাদের ডিম আলুর ঝোলটা আমি আমার মতো করে বানিয়ে দেখাবো। আর এই ডিমের ঝোলটা কিভাবে বানাচ্ছি চলো সেটাই দেখতে থাকো। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এই রকম গরম গরম ডিমের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে তো খুব ভালোই লাগে। আলু ডিমের ঝোলটা আমি কিভাবে বানাবো সেটাই এখন তোমাদেরকে দেখাবো। ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, আর পাঁচটা ডিম আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, আর এখন আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে এরপরে দিয়ে দেবো হলুদ। হলুদটা পরিমাণ বুঝে দিতে হবে, আর নুনটাও ঠিক পরিমাণ বুঝিয়ে দিতে হবে। দিয়ে এখন সব কিছু একসাথে দিয়ে আমি এখন আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। চলো দেখতে পাচ্ছ এখানে আমি আলুটা এখন ভেজে নিচ্ছি। আলুটা ঠিক লালচে কালার না হওয়া পর্যন্ত আমি আলুটা এখন ভাজবো, আর ততক্ষণে ভাজা হোক। আর তোমরা ডিমের ঝোল কেমন করে বানাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ডিমের ঝোল তো অনেক রকমভাবেই বানানো যায়, ডিমের কারিও হয়, ডিমের ঝোলও হয়। এখন দেখতে পাচ্ছ আলুটা যেহেতু আমার একটু ভাজা হবে তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। আর একটু পরে আমি ঢাকাটা খুলে আবার দেখবো। এখন দেখতে পাচ্ছ ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি আলুটা ভাজা হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছ আমার আলুটা আরেকটু ভাজা হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো এখন থালার মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি ডিমগুলো ভেজে নেব। তার জন্য এখানে দেখতে পাচ্ছ ডিমগুলোকে আমি ফার্স্টে হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ মাখিয়ে একটু করে ডিমের সাইড থেকে একটু কেটে নেব। কেটে তোমার ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ ডিমটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে তুলে নিচ্ছি। দিয়ে এরপরে আমি একটা মশলা করে রেখেছি, মশলার পেস্ট, সেটাও তোমাদেরকে দেখাবো। আর তেলের মধ্যে আমি কোনো রকম এখানে ফোড়ন দিচ্ছি না। এখানে তোমার জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নও দেওয়া যায়, পেঁয়াজ দিয়ে ভাজা যায়, কিন্তু এখানে আমি কোনো কিছু ইউজ করছি না, কারণ পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট আমি একটা করে রেখেছি। আর লঙ্কাটাও একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে কোনো এক্সট্রা লঙ্কা আমি তেলে ফোড়ন হিসেবে দিইনি। আর এখন দেখতে পাচ্ছ মশলাটা দিয়ে আমি এখন খুব ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাও ঠিক পরিমাণ বুঝে দিতে হবে, বেশি পড়ে গেলে আবার মশলাটায় আবার অনেক সময় গন্ধ আসতে পারে, ওই জন্য ঠিক পরিমাণ বুঝে হলুদটাও সামান্য দিলাম। এরপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যেরকম ঝাল খায় সেই বুঝে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি নুন। নুনটা যেহেতু ভাজার সময় দিয়েছিলাম, আর এখন কষানোর সময় একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সব মশলাটা একসাথে মিক্সড করে নেব। যতক্ষণ না আমার মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণই আমি মশলাটাকে কষাবো। তার জন্য এই এখন দেখতে পাচ্ছ আগে থেকে টমেটোটা আমি কেটে রেখেছিলাম, সেই কাটা টমেটোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আরেকবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আদা পেঁয়াজ রসুনের পেস্টটা করার সময় তখন জিরে গুঁড়ো দেওয়া হয়েছিল, ধনে গুঁড়োটা দেওয়া হয়নি। পরে আমি ধনে গুঁড়োটা মশলার মধ্যে একটু অ্যাড করে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে আমি এখন সবটা মিশিয়ে নেব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। আর এখন আমি আগে থেকে ভাজা আলুগুলো তোমার মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আলুটাকে মিক্সড করে নেব। পর আমি আলুর মধ্যে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে খুব ভালো করে সব কিছু মিক্সড করে নেব। আর এদিকে দেখতে পেলে আমি ঝোলের মধ্যে হলুদ আর নুনটা অ্যাড করে দিলাম। সব কিছু পরিমাণ বুঝেই দিয়েছি।
এদিকে দেখতে পেলে আমি ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তোমার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলে একবার দেখে নেবো তোমার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। চলো ততক্ষণে দেখতে থাকো তোমরা। আলু ডিমের ঝোল আমার পুরোপুরি রেডি, আর আমি এখন নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা।